দীর্ঘ চার বছর ধরে আমরা একসাথে কাজ করছি, কিন্তু এতদিন পর মুক্তার সাথে বুলাদি আর আমার দেখা হয়ে গেল। দেখতে পাচ্ছ মুক্তা দূর থেকে ছুটে আসছে, কত আনন্দ তার। চার বছর পর আমাদের সাথে মুক্তার দেখা হচ্ছে, তাই ছুটতে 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 মুক্তা আদতেও আমাদের কাছে এসে পৌঁছে গেল। বেশ সুন্দর খুশির মুহূর্ত। যাই হোক, আমরা ব্যারাকপুর স্টেশন থেকে সঙ্গীতা, বুলাদি, আমি আমরা চলেছি। এটা ব্যারাকপুর ধোবিঘাট। এই ঘাট পার হয়ে আমরা শ্রীরামপুর ফেরিঘাটে পৌঁছাবো। শ্রীরামপুর পৌঁছানোর পর আমরা যেখানে ভূতের ভবিষ্যৎ সিনেমাটা হয়েছিল সেই রাজবাড়িতে আমরা যাচ্ছি। আমরা বুলাদি, সঙ্গীতা, আমি আমরা রাজবাড়ির ঠিক সামনাসামনি দেখতেই পাচ্ছ একটা সুন্দর, ওটা নাকি শ্রীকৃষ্ণের একটা মন্দির। তাই সেই শ্রীকৃষ্ণের মন্দির থেকে একদম অপোজিটের রাস্তা দিয়ে আমরা চলেছি রাজবাড়ির পথে। দাদি কিন্তু আগে আগেই চলে যাচ্ছে একদম রাজবাড়ির সামনে, আমিও তার পেছনে একটু একটু করে যাচ্ছি। যাই হোক, এই রাজবাড়ির সামনে আমরা চলে এসেছি। এখানে কিন্তু ভূতের ভবিষ্যৎ সিনেমাটা শুটিং হয়েছিল, তাই আমরাও একটু সুন্দর করে সাজুগুজু করে ভাবছিলাম একটু শ্যুট করে নিই। যাই হোক, রাজবাড়ি বলে কথা, তাই আমরা রাজবাড়ির আশেপাশে অনেক অনেক সুন্দর করে ছবি তুলেছি। এটা হলো পুরো রাজবাড়ির ছবি, কিন্তু যেই ভেতরে যেতে গিয়েছি ওখানে নাকি আর একটা ফিল্মের শ্যুট হচ্ছে, তাই বাইরে থেকেই রাজবাড়ির ছবিটা তুলে নিলাম, তোমাদের সামনে দেখালাম। তবে তোমাদের বলছি, শ্রীরামপুরে আসলে তোমরা কিন্তু অনেক অনেক কিছু দেখতে পাবে, এখানে ঐতিহাসিক অনেক কিছুই আছে। যাই হোক, আমরা এই রাজবাড়ির আশেপাশের ছবিটা একটু তুলে তোমাদের সামনেই দেখালাম। কত সুন্দর, কত বড় রাজবাড়িটা। পাশে একটা ক্লাব রয়েছে, এই ক্লাবের মাঠে বাচ্চারা খেলাধুলা করছে। এখনও কিন্তু মুক্তার সঙ্গে আমাদের দেখাই হয়নি। যাই হোক, আমরাও আশায় রয়েছি ও হয়তো এখানেই আসবে। কিন্তু এই রাজবাড়িটা ঘুরে ঘুরে ছবি তুলতেই থাকলাম, কিন্তু ও আদৌ এখনও এসে পৌঁছালো না। হ্যাঁ, যাই হোক, এরপরে আমাদের আমরা বুড়িমার রাজবাড়িতে এসে পৌঁছালাম। আমাদের মুক্তা ফোনে বলল যে বুড়িমার রাজবাড়িতে এসো, তাই আমরা বুড়িমার রাজবাড়িতে গিয়ে ঢুকেই ভিডিও শ্যুট করতে শুরু করে দিলাম। এটা চারশো বছর পুরনো এই রাজবাড়িটা। এখান থেকেই অনেক মায়েরা পিসিরা আছেন, তারা বললেন যে এখানে জগদ্ধাত্রী পুজো হয়, তাই জগদ্ধাত্রী আমরা মূর্তিটাও তুললাম, এছাড়া অনেক ভিডিও ভিডিও তুললাম। বেশ ভালো লাগলো এই জায়গাটা, এত সুন্দর লাগলো। তোমরা কিন্তু শ্রীরামপুরে আসলে এগুলো ঘুরতেই পারো, ঘুরে দেখতেই পারো।
এখানে আমরা অনেক ফটোশ্যুট করেছি, ভিডিও তুলেছি, রিলস বানিয়েছি। আর এত সুন্দর সাজানো আর কি ঠান্ডা পরিবেশ, কড়িকাঠের ঘর আগের দিনের, বেশ সুন্দরই লাগছে। আর এখানে জগদ্ধাত্রী মায়ের মূর্তি রয়েছে, বেশ ভালোই লাগলো। যাই হোক, আমরা ফেরার পথে একটা সুইমিং পুলে গেলাম। একটা দাদা আমাদের ডাকলেন, তাদের সুইমিং পুলটা দেখালেন। এখানেও আমরা এসে খুব সুন্দর আনন্দ করেছি। তোমরাও কিন্তু এই সুইমিং পুলটাতে আসবে, এসে কিন্তু বেশ আনন্দ উপভোগ করতে পারো। এছাড়াও এলাকায় যদি অনেকেই আছে যারা সুইমিং শিখতে আসে, হয়তো এখানেই আসে, কিন্তু আমরা ছবি তুললাম, বেশ ভালোই লাগছে। আর পাশেই গঙ্গা, এত সুন্দর লাগছে, ঠিক মনে হচ্ছে আন্দামান নিকোবরে রয়েছি। যাই হোক, যখন সুনামি হয়েছিল ঠিক এরকম সিনারি অনেক দেখেছি। দেখার পরে যখন জলের ঢেউটা আসলো, বুকের ভেতরটা কেমন কম্পন দিয়ে উঠলো। যাই হোক, সেই স্মৃতিটা বলতে বলতেই মনে পড়ে গেল। এই সুইমিং পুলের ভেতরটা বেশ সুন্দর সাজানো আর অনেকটা জায়গা নিয়ে তৈরি। যাই হোক, তোমরা এখানে এসেও এখানে ভিডিও শ্যুট করতে পারো, বা তোমাদের শ্রীরামপুরবাসী যারা আছো, তোমরা যদি ভাবো এই সুইমিং পুলে এসে তোমাদের বাচ্চাদের সাঁতার শেখাতে চাও, তাহলে সেটাও করতে পারো। এবার আমরা এখানে এসেছি পাখির মেলা। প্রচুর রং বেরঙের পাখি আছে। সেই পাখির মেলায় গিয়ে তোমরা পাখি কিনতে পারো। যদিও পাখি আমাদের বাড়িতে পোষ মানানো এটা নিষেধ আছে সরকার থেকে, তবুও পাখির মেলা কিন্তু তো আর সরকারের আইন মানে না, তাই পাখি দেখতেও খুব সুন্দর লাগে। যাই হোক, এখানে পাখির মেলা, বিভিন্ন ধরনের পাখি দেখতে পাওয়া যায়। যারা মনে করবে নিজেদের একটা পোষ্য ভাববে যে আমরা ওই পাখিগুলোকে বাড়িতে রাখবো, তাহলে তোমরা রাখতেই পারো এই পাখিগুলো তোমাদের বাড়িতে। এখানে পাখির খাবারও বিক্রি হচ্ছে। আর কত সুন্দর সুন্দর রঙ বেরঙের পাখি, কি ভালো লাগছে। এরপরে আমরা চলে আসলাম শ্রীরামপুর চার্চে। সেখানেই এত সুন্দর লাগছে বাইরেটা, একদিকে কোর্ট আর একদিকে ব্যান্ডেল চার্চের মতন চার্চ, এত সুন্দর লাগছে। তোমরা তাড়াতাড়ি এখানে এসে কিন্তু অনেকটা অনেকটা ঘুরতে পারবে। আর শীত পড়লেই তো আমরা সবাই ঘুরতে পারি। দেখতে পাচ্ছ দূর থেকে চার্চটা কত সুন্দর লাগছে, সাদা ধপধপ করছে, দারুণ সাজানো। আর পঁচিশে ডিসেম্বর কিন্তু এখানে বিশাল অনুষ্ঠান হয়েছিল। তার এই প্যান্ডেল বা এইসব দেখে একটু একটু থিম দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে বিশাল অনুষ্ঠান হয়েছিল। বাইরেও অনেক অনুষ্ঠান হয়েছিল, বেশ পার্ক স্ট্রিটে যেরকম সাজানো হয় এই এলাকাতেও ঠিক তেমনই সাজানো হয়েছিল। বেশ ভালো লাগছে। আমরা তো ঘুরলাম, তোমরা অবশ্যই এখানে তোমরা ঘুরতে ঘুরতেই পারো। এখানে মুক্তার সঙ্গে কিন্তু আমার অনেক আগে দেখা হয়ে গেছে বলেছি। মুক্তা, বুলাদি, আমি আর সঙ্গীতা, আমরা চারজনে কিন্তু এই চার্চের সামনে আমরা পে করছি। যাই হোক, আমরা যেন সবাই ভালো থাকি, আমরা এই আশাতেই আমরা জীবন চলতে থাকি। যাই হোক, এখানে আমরা বিভিন্ন ধরনের ছবি তুলেছি। আর মুক্তা তো এমন ছবি তুলেছে যে কোনো কিছু বাদ দেয়নি। যাই হোক, এখানে এত সুন্দর সাজানো, এখানে বুলাদি খাবার এনেছিল, মুক্তাও খাবার এনেছিল, এখানেই খাওয়া দাওয়াটা টুক করে সেরে নিলাম। আমরা কিন্তু মাহেশের রথে গিয়েছিলাম, আরও কোথায় কোথায় আমরা সবাই মিলে ঘুরলাম সেগুলো তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সুন্দর একটা কমেন্ট করো, লাইক তো অবশ্যই করবে। Thank you.